তুই টেনশন নিবি না টেনশন নিস না টেনশন নিস টেনশন নিস আপনি জান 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 ওর স্কুল টাউন নয় স্কুল এখানে নে ঠিক আছে ও আচ্ছা ভুল পরীক্ষা কেন্দ্রে যাওয়া দুই পরীক্ষার্থীকে মূল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল পুলিশ প্রশাসন প্রথমে হতাশ হয়ে পড়ে দুজনেই তাদের মানুষের পরিস্থিতি দেখে পুলিশ স্কুটি গাড়ি এবং পুলিশের পেট্রোলিং গাড়িতে করেই তাদের সঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল স্বভাবত পুলিশের এই ভূমিকায় খুশি দুই পরীক্ষার্থীর পরিবার নদিয়া শান্তিপুরের এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশকে সাধুবাদ জানিয়েছে গোটার শান্তিপুরবাসী জানা যায় নদিয়ার শান্তিপুর মিউনিসিপাল স্কুলে দুই পরীক্ষার্থী পরীক্ষা দিতে চলে আসে কিন্তু তাদের জানা ছিল না তারা ভুল পরীক্ষা কেন্দ্রে চলে এসেছে এক পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা পরীক্ষা কেন্দ্র শান্তিপুর শরৎ কুমার স্কুল অন্য পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র এম এন হাই স্কুল তারা দুজনেই একই স্কুলে চলে আসে পরীক্ষা দিতে সেই সময় শান্তিপুর থানার কর্তব্যরত পুলিশ আধিকারিক গোপাল মজুমদার এবং ট্রাফিক পুলিশের ওসি দীপঙ্কর সিংদারের নেতৃত্বে চলছিল কড়া নজরদারি ঠিক সেই পরিস্থিতিতে দুই পরীক্ষার্থীর অবস্থান বুঝে তড়ি ঘড়ি ব্যবস্থা নিতে বাধ্য পুলিশ আধিকারিকরা এরপর সময়ের আগে দুই পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দিয়ে আরো এক অপূর্ণ নজির পুলিশ আধিকারিকরা আস্তে আস্তে পুলিশের গাড়ি একদিক বলতে গাইতে বলো গাইতে গাইতে তুই টেনশন নিবি না টেনশন নিস না টেনশন নিস টেনশন নিস আপনি জান যান জান জান যান ওর স্কুল টাউন নয় স্কুল এখানে নেই ঠিক আছে আচ্ছা এখানে নেই

মানে আপনিও জানেন না পরীক্ষা পড়েছে সেটা জানেন আমি মেয়ে বলেছে মিনিসিপাল স্কুলে আমি নিয়ে এলাম তো এখন কি করে কারা নিয়ে গেলেন না পুলিশ পুলিশ এখন নিয়ে গেলেন কি বলবেন এই যে শেষ সময় এখন তো আপনাদের ক্ষেত্রে যাওয়া অত দূরে অসুবিধা হতো এইবার যে নিয়ে গিয়ে উপকার করলে খুব ভালো হবে কি নাম আপনার আমার নাম হরিনারায়ণ শীল কয় ছেলে মেয়ে এক ছেলে এক ছেলেও পড়াশুনো করে ছেলে পড়াশুনো করছিল এটা নিয়ে যাচ্ছে না মেয়ের নাম মেয়ের নাম নেহা শীল কোন স্কুলের স্টুডেন্ট গাছ আসছে গত বছরে উচ্চ মাধ্যমিক দিয়েছিল হ্যাঁ এখানে দিয়েছিল বললো এখানেই পড়ে যায় না হলে ঠিক আছে এখানে দিয়ে আসবো আচ্ছা আর আপনি কী কী পেশায় কী করেন পেশাই রেডিমেডে বেসো কী নাম বললেন আপনার হরি নারায়ণ কোথায় বাড়ি সূত্রগড় সেনপাড়া